আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, সরাসরি কথা বলতেন, মাঝখানে কোনো মিডিয়া থাকতো না, ফেরেশতার মারফতে নয়, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথন করতেন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ। তিনি একদিন আল্লাহর কাছে জানতে চাইলেন, রব্বুল আলামিন, আমি যদি রব হতাম আর তুমি যদি আমার বান্দা হতে, তাহলে তুমি আমার কাছে কি চাইতে? সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহর সাথে কতটা ঘনিষ্ঠ হলে এমন কথা বলা যায়, আল্লাহর সাথে কতটা কাছের হলে, আন্তরিক হলে এমন কথা আল্লাহকে বলা যায়, আল্লাহ আমি যদি রব হতাম আর তুমি যদি বান্দা হতে, তুমি আমার কাছে কি চেয়ে নিতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসা রে, আমি যদি বান্দা হতাম, তুমি যদি রব হতে, আমি তোমার কাছে সুস্থতার নিয়ামতকে কামনা করতাম। কারণ সুস্থতাই এত বড় নিয়ামত, এই সুস্থতা যদি না থাকে আমি দুনিয়াও ধ্বংস, আমি আখিরাতও ধ্বংস। আখিরাত কামাই করতে গেলেও তো ব্যক্তিকে সুস্থ হতে হবে, ঠিক কিনা? সুস্থ না হলে আপনি কোরআন পড়বেন কিভাবে? সুস্থ যদি না হন তাহলে আপনি জামাতে নামাজে যাবেন কিভাবে? সুস্থ যদি আপনি না হন হালাল রুজি রোজগার করবেন কিভাবে? সুস্থতার নিয়ামতটা বড় নিয়ামত। সুস্থতা ছাড়া কোনো প্রকারের ইবাদত করা যায় না, এই জন্য সুস্থতা অত্যন্ত দামি নিয়ামত। কিয়ামতের মাঠে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিবেন, ইবাদতের বিনিময় নয়, জান্নাতের ফয়সালা হবে আল্লাহর দয়ায়। যত ইবাদত আমরা পৃথিবীতে করি, ইবাদতের বিনিময়ে জান্নাত পাওয়া কি সহজ কথা? এটা কি কখনো সম্ভব হবে? শুধুমাত্র ইবাদত দিয়েই জান্নাতে যাওয়া যাবে না, আবার ইবাদত ছাড়াও যাওয়া যাবে না। ইবাদতের বিনিময়ে আল্লাহর রহমত এবং দয়া অর্জন করতে হবে, আল্লাহর দয়ার বিনিময়ে জান্নাতে যেতে হবে। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বললেন, সাহাবীরা শোনো, আল্লাহর দয়া ছাড়া বেহেশতে কেউ যেতে পারবে না। এটা শুনে সাহাবায়ে কেরাম খুব অবাক হলেন, জিজ্ঞেস করলেন, হে রাসূল, আপনিও কি আল্লাহর দয়া ছাড়া বেহেশতে যেতে পারবেন না? মানে বুঝাতে চাইলেন যে আপনার ইবাদত তো অনেক, আপনার তো কোনো গুনাহ নাই, আপনিও কি ইবাদতের বদলাতে বেহেশতে যাবেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়ে বলছেন, আমি নবীও আল্লাহর দয়া ছাড়া বেহেশতে যেতে পারব না। সুবহানাল্লাহ, জোরে বলুন না।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ছোট্ট একটা ঘটনা শোনালেন। ও সাহাবীরা শোনো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে এসে একটা কাহিনী বর্ণনা করেছেন। সেই কাহিনী হলো, এক লোক দীর্ঘদিন আগে, বহু বছর আগে, আল্লাহর নবী এই পৃথিবীতে আগমন করার আরো শত শত বছর পূর্বের ঘটনা। আল্লাহ পাকের একজন ওলিয়ে কামেল ছিল এক বান্দা। সেই বান্দা ইবাদত করেছে একটানা পাঁচ শত বছর, পাঁচ শত বছর ইবাদত করেছে। আর সেই ইবাদতটা এত গাঢ় ইবাদত ছিল, ইখলাসপূর্ণ ইবাদত ছিল, তামাম দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে ফেলে দিয়া বান্দা একাকী আল্লাহর কাছে ইবাদত করেছে। আল্লাহর সামনে চতুর্দিকে সমুদ্র, মাঝখানে একটা দ্বীপ, চতুর্দিকে সমুদ্রের লোনা পানি আর মাঝখানে একটা দ্বীপ, ওই দ্বীপের মধ্যে বসবাস করতো আল্লাহর এই বান্দা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, আমি যখন জমিনের থেকে আসমানে উঠানামা করতাম, আমি বহুবার আল্লাহর এই বান্দাকে আল্লাহর জমিনের সেজদায় পড়ে থাকতে দেখেছি। জিবরাইল বলছে, আমি যখন যাওয়া আসা করতাম আসমানে, আমি এই লোকটাকে দীর্ঘদিন দেখেছি ও সেজদায় পড়ে কান্না করতেছে, এই দৃশ্য আমি দেখেছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাসূলকে বলছেন, চতুর্দিকে লোনা পানি, এই লোকটা লোনা পানি খেয়ে তো বাঁচতে পারবে না, মরে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ছোট্ট দ্বীপ সৃষ্টি করে দিয়েছিলেন, ওই দ্বীপের মধ্যে আল্লাহর এই বান্দার জন্য আল্লাহ পাক মিষ্টি পানির নহর জারি করে দিয়েছিলেন। মানুষের আনাগোনা নাই, এখানে ফসল হয় না, কি খেয়ে বাঁচবে? আল্লাহ পাক এই বান্দার জন্য একটা আনার গাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। তিনি আনার ফল খেতেন, পানি পান করতেন, মিষ্টি পানি, আর আল্লাহ পাকের ইবাদত করতেন। এইভাবে এক বছর দু বছর নয়, সময় কাটিয়েছে কত বছর? পাঁচ শত বছর। কিয়ামতের মাঠে আল্লাহ পাক এই বান্দা সম্পর্কে বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে আমার দয়ার বিনিময়ে আমার মেহেরবানিতে জান্নাতে নিয়ে যাও। তখন এই বান্দা দাঁড়ায় বলবে, রব্বুল আলামিন, আমি তোমার দয়া, আমি তোমার করুণা নিয়ে জান্নাতে যেতে চাই না। কারণ কেন আমি তোমার করুণা নিয়ে জান্নাতে যাব? আমি পাঁচ শত বছর ইবাদত করেছি, একটা গুনার কাজও করি নাই, তাহলে কেন তোমার করুণা তোমার দয়া নিয়ে জান্নাতে যাব? আমাকে তুমি আমার ইবাদতের বিনিময়ে জান্নাত দিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, ও তো আমার দয়া আমার করুণা নিয়ে জান্নাতে যেতে চায় না, তার ইবাদতের বিনিময় জান্নাতে যেতে চায়। দুনিয়াতে আমি বান্দাকে যতগুলো নিয়ামত দিয়েছিলাম, ওই নিয়ামতের সাথে সে ইবাদত যে করেছে তার ইবাদতের ওজন দাও। পাঁচ শত বছরের ইবাদত এক পাল্লায় দেওয়া হবে। আল্লাহর দেওয়া শুধুমাত্র অসংখ্য নিয়ামতের ভেতরে একটা চোখের নিয়ামত আল্লাহ পাক একটা পাল্লার মধ্যে উঠায় দিবেন, দেখা যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা চোখের নিয়ামত বান্দাকে দান করেছে, একটা চোখের বিনিময়ে পাঁচ শত বছরের বন্দেগী সমান হয়ে যায়। গোটা দুনিয়া হাজার বার বিক্রি করলে মানুষ একটা চোখের দাম দিতে পারবে? আরো জোরে বলতে হবে, মানুষ একটা চোখ বানাতে পারবে? কোরআন মাজিদে আল্লাহ পাক বলেন, বান্দার ব্যবসা করে, মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে চুরি করে, আল্লাহ পাক যদি চান রিজিকটা বন্ধ করে দিতে পারেন কিনা? যদি বলেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? একই সাথে ক্ষেত খামারে ধান ছিটায় দেয়, নামাজিও ধান ছিটায়, বেনামাজিও ছিটায়, ইমানদারও ছিটায় দেয়, বেঈমান মুশরিকও ছিটায় দেয়। এমন কখনো হয় না ইমানদারদের খেতে ধানে ভরে গেছে আর বেঈমানের খেতে ধান নাই। এমন কখনো হয় না ইমানদারের খেতে আল্লাহ বৃষ্টি দেয় আর বেঈমানের খেতে আল্লাহ বৃষ্টি দেয় না, এমন কখনো হয় না। আল্লাহ পাক বলেন, আমি এমন দয়ালু, আমার এত দয়া বেশি জমিনের মধ্যে আমি কাফের বেঈমান মুশরিক যারা আছে তাদেরকে আমি নিয়ামত ভাগাভাগি করব। কিন্তু কাল হাসরের ময়দানে আমার আরেকটা গুণ আছে রহিম। রহমান আর রহিম যদিও দয়ালু, তরজমা আছে অতীব দয়ালু, কিন্তু আরবিতে শব্দের তারতম্য, অর্থের মধ্যে তারতম্য রয়েছে। মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যা করে বলেন, রহমান এমন দয়ালু যে দয়ার দ্বারা কাফিরও আল্লাহর দয়া পায়, নামাজিও দয়া পায়, বেনামাজিও পায়, মুনাফিকও পায়। কিন্তু রহিম কিয়ামতের মাঠে আল্লাহ পাক রহিম গুণ রহিম গুণ ধারণ করবেন। রাহিম মানে হচ্ছে এমন দয়ালু যেই দয়াটা একমাত্র আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত বান্দাদেরকে ব্যাপৃত করে ধরবে। সুবহানাল্লাহ বলেন। সেদিন কোন নাফরমান আল্লাহ পাকের দয়া পাবে না, আল্লাহ পাকের মায়া পাবে না, আল্লাহ পাকের করুণা পাবে না।
একটা বিষয় সহজে লক্ষ্য করেন, মানুষকে পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে জিনিস সব থেকে বেশি দরকার, আল্লাহ পাক সেই জিনিসটাকে ফ্রি সার্ভিস দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? মানুষের বেঁচে থাকার জন্য সব থেকে বেশি দরকার হচ্ছে অক্সিজেন, ঠিক না? যদি বলেন না আপনারা। এই যে অক্সিজেন আমরা নিচ্ছি, কার্বন ডাই অক্সাইড আমরা বের করে দিচ্ছি, এর দ্বারা মাসে বিল দেওয়া লাগে কত? জোরে বলেন না আপনারা। আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে? আমি কিন্তু খুব সাদা মাঠা ভাষায় কথা বলি এবং আস্তে আস্তে বলি, যাতে মানুষের বুঝতে কষ্ট না হয়। এই যে আমরা যে প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি, আমরা নিঃশ্বাস গ্রহণ করছি, প্রশ্বাস আমরা ছেড়ে দিচ্ছি, এই যে অবস্থাটা আমাদের, এই জন্য আমাদের প্রত্যেক মাসে বিল কত? কিন্তু এটা জীবনের সবচেয়ে দামি জিনিস বিষয় কিনা আপনারা জানেন? লাইফ সাপোর্টে মানুষ যখন একটা রাত কাটায়, অক্সিজেন দিয়ে রাখে, কত বিল! যত দামি হাসপাতাল এর ছুরিটাও তত ধারালো, ঠিক কিনা? কম দামি হাসপাতালের ছুরি একটা একটু বুতা থাকে, কাটতে গেলেও কাটে না। যত বেশি দামি হাসপাতালে যাবে, ছুরি এত ধারালো যে এটা টাচ করা মাত্র টুকরা হয়ে যায়। দুই লাখ তিন লাখ টাকা আইসিইউতে বিল করে। অনেক সময় এমন অভিযোগ শোনা যায়, মানুষ মরেছে তিন দিন আগে, এর মধ্যে কৃত্রিম ভাবে আরে লাইফ সাপোর্টে ঢুকিয়ে বিল বাড়ানোর জন্য এরা জিন্দা দেখাইছে তিন দিন, কিন্তু মরে গেছে আরো তিন দিন আগে। এমন বাস্তবতাও সমাজে আছে না নাই? মানুষ কখন সেখানে ঢুকাই দেওয়া হচ্ছে? যখন তার শ্বাস বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, নিজের থেকে সে শ্বাস গ্রহণ করার শক্তি সে হারিয়ে ফেলছে, কৃত্রিম ভাবে তাকে শ্বাস প্রশ্বাস আপ ডাউন করার জন্য মেশিন লাগাই দেওয়া হলো। একটুখানি কি ভেবে দেখেছেন যে এতক্ষণ মাত্র তিনটা দিন থাকলে আমাকে তিন লাখ টাকা বিল দিতে হয়, কিন্তু আমি যুগের পর যুগ, বছরের পর বছর আমাকে মেশিন লাগাতে হচ্ছে না কৃত্রিম ভাবে, আল্লাহ আমাকে মেশিন লাগাই দিয়েছে, আমার কোনো বিল হচ্ছে না, আল্লাহ পাক এই নিয়ামত তো আমাকে দান করেছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না যে আমি কি করে সেই রবের নাফরমানি করি? এই জন্য কোরআন মাজিদ আল্লাহ পাক বলেন, বান্দারে আমার নিয়ামত যদি গণনা করতে শুরু করিস তুই, তোরা তো যাবি, তোর চোদ্দ গোষ্ঠী যাবে, এ জগতের সকল মানুষ যাবে, আমার নিয়ামতটা গুনে গুনে শেষ পর্যন্ত কতগুলো নিয়ামত দিয়েছি এগুলা শেষ করা সম্ভব হবে না।
কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এরে বান্দা, আমি যত নিয়ামত তোদেরকে দান করেছি, আমার নিয়ামত যদি গণনা করতে শুরু করে দিস, আমার নিয়ামত গুণে শেষ করতে পারবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হাত আমার নিয়ামত, ঠিক কি না? অর্থাৎ পাঁচটা আঙ্গুল আল্লাহ সমান বানান নাই, ঠিক কি না? না সমান? কি সুন্দর সৃষ্টি আল্লাহ পাকের, সবগুলো যদি সমান থাকতো অবস্থাটা কি হইত ভেবে দেখেছেন একটু আপনারা? আহা, কি সুন্দর আল্লাহর এই সৃষ্টিটা এত সুন্দর সাজানো। মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে আমি মাঝে মাঝে তাকায় থাকি আর ভাবি যে আচ্ছা ঠিক আছে, আল্লাহ তো কোরআন শরীফে বলেছেন আল্লাহর সৃষ্টি নিয়ে একটু গবেষণা করছে, দেখি গবেষণা করে দাঁড়ায় মনে মাঝে মাঝে ভাবি কানটা যদি এই জায়গায় না হইয়া ভূগোল তুলে হইতো কি বিপদটা হইতো, ঠিক না? দেখেন এখানে প্রত্যেকটা ভাঁজ হয়, অংশ ভাঁজ হয়ে যাচ্ছে, এখানে ভাঁজ হচ্ছে, এখানে ভাঁজ হচ্ছে, এখানে ভাঁজ হচ্ছে। ভাঁজ না হয়ে যদি এরকম কাঁটা চামচের মধ্যে স্ট্রেট থাকতো অবস্থাটা কি হতো? গুতাগুতি লাগতো খালি মানুষের সাথে। এই যে আমি বয়ান করছি, যদি ভূগোল তোলে কান থাকতো, আপনারা ওয়াজ শোনার সময় এরকম করে ওয়াজ শোনার সময়, ঠিক কিনা? আল্লাহ কি সুন্দর করে মানুষকে বানিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন আপনারা। আল্লাহ পাক বলেন, বান্দা এসব তুই আমার কাছে দরখাস্ত করার আগেই তোকে দান করেছি, আর তুই আমার কাছে ইবাদতের বিনিময়ে বেহেশতে যেতে চাস, আমি তোকে সব ফ্রি সার্ভিস দিয়েছি। পঞ্চাশ বছর একশো বছর হায়াত বেঁচে থাকার জন্য মাত্র একটা কিডনি যথেষ্ট। আল্লাহ দিয়েছেন কয়টা? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এক্সপায়ার কিডনি দিয়েছেন, অতিরিক্ত দিয়েছেন। এরপরেও এত কিছু মানুষকে বোঝাবার পরে যে কিভাবে মানুষ বলে যে স্রষ্টা বলতে কেউ নাই, আমরা এমনি এমনি দুনিয়াতে আসছি। এটা কি পাগল বললেও ভুল হবে, ছাগল বললেও ছাগলের মান সম্মান যাবে। কথা কন না ঠিক কিনা? ওরও ইজ্জত যাবে। কিভাবে মানুষ বলে যে আমি এমনি এমনি আসছি? আল্লাহকে গালিগালাজ করে, আল্লাহকে দোষারোপ করে, আল্লাহ এমন কথাও বলে যে আমি মদ খাই, আল্লাহ কি নাকি তেল দিয়ে ঘুমায়। কত নাফরমানি কথা। এমন কথাও মানুষ তার মুখ থেকে বলে যে মুখটা আল্লাহ বানিয়ে দিয়েছে। আল্লাহ পাকের যে কত ধৈর্য, আল্লাহ পাকের কত সবর।
বন্ধুগণ আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, একটা মানুষের সারা জীবন বেঁচে থাকার জন্য একটা কিডনির প্রয়োজন, আল্লাহ পাক দুটো দান করে দিলেন। দেড় হাজার বছর আগে তো আল্লাহ মানুষ বানান নাই, মানুষ বানিয়েছেন কোটি কোটি বছর বছর আগে। তখন ওপেন হার্ট সার্জারির ব্যবস্থা দুনিয়াতে ছিল না, কিন্তু আহকামুল হাকিমিন, মানুষের স্রষ্টা আল্লাহ পাক জানেন, শেষ জামানায় যখন বিজ্ঞানের প্রযুক্তির উৎকর্ষতা হয়ে যাবে, মেডিকেল সায়েন্স যখন উন্নত থেকে উন্নততর হয়ে যাবে, হার্টের মধ্যে যদি ব্লক দেখা দেয়, বুকটা চিরে বুকটা ফেরে, তাহলে কলিজা বের করে চিকিৎসা করা হবে। আর হার্টের মধ্যে ব্লক হয়ে গেলে রক্তের নালী যদি বন্ধ হয়ে যায়, আর সেই নালীটাকে চালু দেওয়ার জন্য ছাগলের রক রক দিয়ে হবে না, গাধার রক দিয়ে হবে না, গরুর রগ চলবে না, মানুষের রগ লাগবে, অন্য মানুষের রগ দিলেও হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের পায়ের মধ্যে এক্সপায়ার রগের ব্যবস্থা করে দিয়েছে। ওপেন হার্ট সার্জারি যাদের হয়, দেখবেন পা ফাড়া, এখান থেকে লম্বা করে কাটা থাকে পা, এখান থেকে রগ নেওয়া হয়েছে, বুকের মধ্যে লাগাই দেওয়া হয়েছে, তা চিল্লাখান আল্লাহু আকবার। আল্লাহর কত দয়া। এই যে লোকটা কিয়ামতে বলবে, আল্লাহ আমি আমার ইবাদতের বিনিময়ে বেহেশতে যেতে চাই, আল্লাহ পাক বলবেন, বান্দারে আমার তো এক চোখের নিয়ামতই পাঁচশো বছর শেষ, আর বাকিটা কই? আল্লাহ বলবেন, এবার ওকে জাহান্নামে নিয়ে যা। ইবাদতের বিনিময় যেহেতু যেতে চেয়েছিল, ইবাদত তো শেষ, এবার জাহান্নামে নিয়ে যা। ফেরেশতারা যখন ব্যক্তিটাকে জাহান্নামের দিকে নিয়ে রওনা হয়ে যাবে, তখন ওই ব্যক্তি আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার ইবাদতের বিনিময়ে নয়, আমি তোমার নিয়ামতে তোমার করুণায় জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাতে যাওয়ার ফয়সালা করে দিবেন। ফয়সালা করার আগে আল্লাহ পাক বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দারে তুই তো বলেছিস তোর ইবাদতের বিনিময়ে জান্নাতে যাবি, কিন্তু আমার প্রশ্নের জবাব দে, পাঁচশত বছর তুই আমার ইবাদত করেছিস, চতুর্দিকে লোনা পানি, মাঝখানে মিষ্টি পানির ঝর্ণা, যদি না থাকতো তুই তো পাঁচ দিনও বাঁচতি না, পাঁচশো বছর কেমনে বাঁচতি, ঠিক কিনা? এখন তুই আমার প্রশ্নের জবাব দি, চতুর্দিকে লোনা পানি আর মাঝখানে মিষ্টি পানির নহর কে জারি করে দিয়েছে? আরো জোরে বলেন আপনারা, চিৎকার দিয়ে জোরে বলুন না কে?
বান্দা বলবে, রব্বুল আলামিন, মিষ্টি পানির ঝর্ণা তুমি তো জারি করে দিয়েছিলে আমার জন্য। আল্লাহ পাক বলেন, বান্দারে, পাঁচশত বছর ইবাদতের অহংকার, কেমনে তুমি জিন্দা ছিলা না খেয়ে থেকে? তোমার জন্য যদি আমি আনার গাছের ব্যবস্থা না করে দিতাম, তুমি তো পাঁচশো বছর বেঁচেও থাকতে না। এই আনার গাছের ফয়সালা কে করে দিয়েছিল? বান্দা বলবে, রব্বুল আলামিন, তুমি তো আনার গাছের ফয়সালা করে দিয়েছিলেন। আল্লাহ পাক বলবেন, বান্দারে, পানির ব্যবস্থা আমি করলাম, খাবারের ব্যবস্থা আমি করলাম, সুস্থতার নিয়ামতটা আমি দিলাম। সর্বশেষ এই বান্দা আল্লাহর কাছে একটা দরখাস্ত পেশ করেছিল, আয় আল্লাহ, মালাকুল মাউত যখন আমার জানটা কবজ করে নিবে, আমি যেন ওই অবস্থায় সেজদা হালাতে থাকি। তোর সেই দোয়া তো আমি মঞ্জুর করেছিলাম। সুবহানাল্লাহ। তো সবটা আমার করা, সবটা আমার করা, আমার দেওয়া জান, আমার দেওয়া মা। তাহলে তোর ইবাদতের বিনিময়ে তুই কেমনে বেহেশতে যাবি? আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, বুঝাই দিবেন হাসরের মাঠে। পৃথিবীর কোন ব্যক্তি নিজের ইবাদত বন্দিগির বলে বেহেশতে যেতে পারবে না আল্লাহ পাকের দয়া এবং মায়া ছাড়া। তবে এর অর্থ এই নয় তাহলে কি আমরা আজকে থেকে ইবাদত বন্ধ করে দেব শুধু দয়ার আশায়? এখন আল্লাহর দয়া পাওয়ার জন্য ইবাদতের দরকার আছে না নাই? জোরে। আল্লাহ পাকের দয়া পাওয়ার জন্য ইবাদতের দরকার, কিন্তু শুধুমাত্র বেহেশতে যাব ইবাদতের বিনিময়ে তা হবে না। আল্লাহর দয়া পাওয়ার জন্য ইবাদতের দরকার। আর একজন বান্দা তখনই আল্লাহ পাকের দয়া পরিপূর্ণ পায় যখন কোনো বান্দা বিনয়াবনত চিত্তে অহংকারকে ধ্বংস ধ্বংস করে দিয়া আল্লাহ রব্বুল আলামিনের দাসত্বে আল্লাহ পাকের সামনে মস্তককে অবনত করে দিতে পারে কায়মানবাক্যে, তখনই আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মায়া ওই বান্দার প্রতি এত বেশি হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, বান্দা যখন আমার সামনে, আমি আল্লাহর সামনে বান্দা যখন সিজদায় পড়ে যায়, তখন ওই বান্দার মাঝে আর আমি আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার বলেন। সমস্ত পর্দা আমি আল্লাহ উঠায় নেই। ভাইরা আমার, এই জন্য যদি চাওয়ার কিছু হয়, চাবো কার কাছে? জুড়ে বলুন। আল্লাহর দয়া ছাড়া কি কেউ জান্নাতে যেতে পারবো? জোরে। আর আল্লাহর দয়া তখনই বান্দা পায় যখন বেশি বেশি আল্লাহর সামনে সিজদায় পড়ে যায়। সকল উপস্থিত ভাইদেরকে অনুরোধ জানাই বলছি, ভাইরা আমার, নিজের সব জ্ঞানে স্বইচ্ছায় জীবনে এক ওয়াক্ত নামাজও আমরা কাজা করব না। আমরা বলি ইনশাআল্লাহ।
এই যে মসজিদ বিনির্মাণ করছেন যুবক ভাইরা, এই মসজিদ বিল্ডিং হোক, ইবারত হয়ে যাক, এটা আমরা চাই সকলে, কিন্তু তার থেকে আরো বেশি তামান্না করি পুরা মসজিদটা যেন মুসল্লি দ্বারা ভরপুর হয়ে যায়, মানুষ দ্বারা মুসল্লিদের মসজিদটা আবাদ হয়, এটা আমরা সবাই চাই না? আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে যেন আমিন। ভাইরা আমার, অবসর সময় আর সুস্থতা আল্লাহ পাকের নিয়ামত, এই নিয়ামতের কদর করতে হবে, না হয় বেহেশতে গিয়াও আফসোস থাকবে। আরেকটা কথা বলে নেই, পৃথিবীতে একজনের পাপের বোঝা আরেকজনে বহন করবে না। যদি বলুন করবে? একজনে যদি পাপ করে, বাপ যদি পাপ করে, সেই পাপের বোঝা কি ছেলে বহন করবে? ছেলে যদি পাপ করে, সেই পাপের বোঝা কি বাবা বহন করবে? একটা ক্ষেত্রে করবে, কিছু কিছু ক্ষেত্রে একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে। যদিও কোরআনে লেখা আছে লা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, একজনে আরেকজনের পাপের বোঝা বহন করবে না। একটা জায়গায় করবে, সেটা কোনটা? যদি সেই পাপ কার্যের মধ্যে তার কোনো ভূমিকা থেকে থাকে, ঠিক কি না? সে পাপ করে নাই, কিন্তু পাপের রাস্তাটা দেখিয়ে দিয়েছে। নিজে জিনা করে নাই, কিন্তু বন্ধুকে জিনার রাস্তাটা দেখাই দিয়েছে। এই জন্য এই পাপের সাজা সেও পাবে। এটা হাদিসের মধ্যে এসেছে। এই জন্য কোরআন মাজিদে সূরা মাইদার আল্লাহর একটা ঘোষণা আছে এই ব্যাপারে। আল্লাহ পাক বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ানি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। একে অপরকে সাহায্য করো, সহযোগিতা করো নেকের কাজে, ন্যায়ের কাজে, কিন্তু ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, সীমা লঙ্ঘনের কাজে, উদ্ধততার কাজে একজন আরেকজনকে সাহায্য করো না। দেশে যখন নাচ গানের অনুষ্ঠান হয়, মানুষেরা সেখানে হাজার হাজার টাকা ডোনেশন করে, ঠিক না? আগে তো এক সময় গাজীপুর জেলাতে খুব বয়াতি গান হইত, বাউল শিল্পীর গান। এই অঞ্চলের মানুষ বাউল গানের খুব আসক্ত ছিল, ঠিক না? অনেক এলাকাতে এখনো কিছু কিছু আছে। আর যারা এগুলার ভক্ত মুসলমান, তারা মনে মনে বলে ওনারা তো শরীয়ত মারিফতের গান গায়। কয় মমতাজ বেগম এত হাদিস কোরআন জানে, মসজিদের হুজুরও এত জানে।
এটা আমি শুনেছি এক ভক্তের কাছে। চা খেতে বসছি এক জায়গায়, কথায় কথায় কথা উঠেছে, তখন এক লোকে বলে ফেললো এই কথা, হুজুররা শুধু শুধু বাউল শিল্পীদের সমালোচনা করে না বুঝে, মমতাজ যে পরিমাণ কোরআন হাদিস জানে, এত কোরআন হাদিস মোটামুটি ছোটখাটো মৌলবীরাও জানে না। এরকম কথা লোকেরা বলে ফেলে। আল্লাহ পাক এগুলো থেকে জাতিকে হেফাজত করে। আমি গভীরে কিছু কথা বলতে চাই না, শুধু এতটুকু কথা বলতে চাই, একজনের পাপের বোঝা আরেকজনে বহন করবে না, আমার পাপের বোঝা আমাকেই বহন করতে হবে। তবে আমি যদি আরেকজনের পাপের কারণ হয়ে দাঁড়াই, তাহলে অবশ্যই সেই পাপের মধ্যে আমার অংশীদারিত্ব আছে না নাই? যদি বলেন আচ্ছা। অনুরূপভাবে আমি যদি কোনো নেকের কাজ করি, সেই সওয়াব আমি পাবো। আমি যদি কোনো ব্যক্তিকে নেকের কাজের রাস্তা বের করে দিই, আমি সেই নেকের কাজ যদি নাও করি, সেই নেকের কাজের সওয়াব আমার পাল্লায় আল্লাহ পাক উঠায়া দিবেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি ওয়াদ-দাল্লু আলাশ শাররি কাফাইলিহি। কোন ব্যক্তি যদি কোন ভালো কাজের রাস্তা দেখিয়ে দেয়, বান্দা যদি সেই ভালো কাজটা নাও করে, কেমন যেন বান্দা সেই কাজটা নিজেই করে নিল। ওয়াদ-দাল্লু আলাশ শাররি কাফাইলিহি, অনুরূপভাবে যদি কেউ অকল্যাণ কাজ করে, খারাপ কাজের রাস্তা দেখায় দেয়, কাফাইলিহি, খারাপ কাজ যদি ব্যক্তি নাও করে, রাস্তা দেখায় দেওয়ার কারণে নিজে করলো না কিন্তু অন্যজনে করেছে, ওই অন্যজন গুনাহ করে আমল নামায় যে গুনাহ হলো, সমপরিমাণ গুনাহ তার আমল নামায় চলে যাবে। এই জন্য গুনাহের কারণ হওয়া যাবে না, সওয়াবের ইল্লাত হতে হবে, সহযোগী হতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে বলেন আমিন।